সরকারের নানা মহল মন্তব্য করেছেন যে আন্দোলনের মধ্যে অনুপ্রবেশ অনুপ্রবেশকারী ঢুকে গিয়েছে। সরকারের নানা মহলের সাথে আমি একমত পোষণ করছি। এই আন্দোলনের মধ্যে ছাত্রলীগ, যুবলীগ, মহিলা লীগ ঢুকে পড়েছে, যার প্রমাণ এখন আমরা দেখেছি সোশ্যাল মিডিয়ার মধ্য দিয়ে। ইডেনের সেই বোনদেরকে কিভাবে নির্যাতন করা হচ্ছে, ঢাকা বিশ্ববিদ্যালয় কোটাগাড়ি আন্দোলনদের উপর কিভাবে হামলা করা হচ্ছে এবং এই কোটা সংস্কারকারী আন্দোলনরা তাদেরকে কিভাবে আঘাত করেছে, এই সরকার নানা রূপক কাহিনী গল্প করে অন্যের ঘাড়ে দোষ চাপাতে চায়, কিন্তু দোষ চাপিয়ে রক্ষা হবে না। তার প্রমাণ আজকে হয়েছে। এই যুবলীগ হলো সন্ত্রাস লীগ, আওয়ামী লীগ হলো সন্ত্রাস লীগ, ছাত্রলীগ হলো সন্ত্রাস লীগ। যেই ছাত্রলীগ আমার বামে হাবিব ভাইও করতে পারেন নাই, এই সন্ত্রাস লীগের কারণে হাবিব ভাইকে আওয়ামী লীগ ছাড়তে হয়েছে। এটাই হলো বাস্তবতা। আজকে প্রধানমন্ত্রী বাংলাদেশের মানুষকে ছোট করেছে। তিনি বলেছেন সবাই নাকি রাজাকার। প্রধানমন্ত্রীকে প্রশ্ন করতে চাই, যে সকল ছাত্র ছাত্রী আন্দোলন করছে তারা রাষ্ট্রীয় ক্ষমতায় যাওয়ার জন্য না, তারা তাদের অধিকারের জন্য আন্দোলন করছে। তাদের অধিকারের আন্দোলন যদি করতে যে আপনার স্বৈরাচারের কাছ থেকে রাজাকারের পথ মারিতে হয়, তাহলে আমরা রাজাকার, বাংলাদেশের মানুষ রাজাকার। আমরা স্বৈরাচারকে বাংলার মাটিতে দেখতে চাই না। আমি একজন রাজনৈতিক কর্মী হিসেবে প্রধানমন্ত্রীকে প্রশ্ন করতে চাই, ওয়ান ইলেভেনের আগে এই পল্টন ময়দানে আপনার নির্দেশনায় রোগী বৈঠা দিয়ে আন্দোলনের নামে লাশের উপরে নৃত্য করেছেন, সেই আন্দোলন কিসের আন্দোলন এদেশের মানুষ জানতে চায়। এদেশের মানুষ জানতে চায়, শাপলা চত্বরে যখন তাদের অধিকারের জন্য আন্দোলন করেছিল এই কুলাঙ্গার বেনজিরদের নেতৃত্বে, সেদিন তাদেরকে পিয়াস ফায়ার করে হত্যা করা হয়েছিল। আপনি দাম্ভিকতার সাথে কথা বলেন, আপনার কথার লাগাম এখন নেই। কারণ এর জন্যই নেই, রাষ্ট্র পরিচালনা করে প্রতিবেশী দেশ শেখ হাসিনা মাত্র পুতুল। এই পুতুল যেভাবে নাচানো যায় সেইভাবে নাচছে। তিনি বললেন তার পিয়নও নাকি চার হাজার কোটি টাকার মালিক। এই সরকারের চারশো কোটি টাকার মালিক। এই সরকারের যারা আছে সকলে দুর্নীতিবাজ। এই দুর্নীতিবাজদের যতক্ষণ পর্যন্ত রুখে না দিতে পারবো ততক্ষণ পর্যন্ত বাংলাদেশের মানচিত্র রক্ষা হবে না, বাংলাদেশের মানচিত্র নিরাপত্তা থাকবে না। এটাই হলো বাস্তবতা। বন্ধুরা, এই আমার বাম পাশে নব্বইয়ের মহানায়ক আমাদের হাবিবুর রহমান হাবিব ভাইরা সেই স্বৈরাচার বিরোধী আন্দোলন করেছিলেন, গণতন্ত্র রক্ষা করেছিলেন। সেই গণতন্ত্রকে আজকে গলা টিপে হত্যা করেছে প্রধানমন্ত্রী শেখ হাসিনা। আজকে এরশাদ কবর থেকে হাসে আর বলে, আমাকে সবাই স্বৈরাচার বলতো, এখন দেখি আমার চেয়ে আমার বোন বড় স্বৈরাচার। আজকে হিটলারও লজ্জা পাচ্ছে, হিটলার কবর থেকে বলছে আমি আমাকে সারা বিশ্ব হিটলার বলে, এখন দেখি আমার চেয়ে বড় হিটলার লেডি শেখ হাসিনা। এই হিটলার শয়তানও লজ্জা পাচ্ছে, যেই শয়তানের নাম পৃথিবীর মানুষ নিত, সেই শয়তান বলছে যে আমার চেয়েও বড় শয়তান বাংলাদেশের রাষ্ট্র ক্ষমতায় বসে আছে। এই লুটপাটকারী শয়তান ধর্ষণকারীদের হাত থেকে বাংলাদেশকে নিরাপদ করতে হবে। আজকে কোটা বিরোধী আন্দোলনে যারা আছেন তারা তাদের অধিকার যতক্ষণ পর্যন্ত আদায় না হবে ততক্ষণ পর্যন্ত রাজপথে থাকবে এবং তাদের সঙ্গে আমরাও থাকতে চাই। এই কারণে থাকবো, পাকিস্তানের সাথে যেদিন যুদ্ধ হয়েছিল এদেশের খেটে খাওয়া মানুষ, রিক্সাওয়ালা, ছেঁড়া জামা পরা মানুষ পাকিস্তানকে হটিয়ে বাংলাদেশ নির্মাণ করেছিল। আমি একজন রাজনৈতিক কর্মী হিসাবে আপনাকে প্রশ্ন করতে চাই, আপনি সেদিন কোথায় থেকে মুক্তিযুদ্ধ করেছিলেন? আজকে মুক্তিযোদ্ধার কথা বলে মুখে ফেনা তুলে রাষ্ট্রীয় শাসন শাসন করে রাষ্ট্রকে ভোকলা বানিয়ে দিচ্ছেন, আবার দাম্ভিকতার সাথে কথা বলছেন। বন্ধুরা, হতাশ হওয়ার কিছু নাই।